সমাপনী দিনে এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, জানি না শোনার সুযোগ আছে কি নাই। যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো, সাথে সাথে সকলের কাছে অনুরোধ থাকবে, যতটুকু শুনবো যতক্ষণ শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। কেননা অনুরোধ আমার পক্ষ থেকে হলে কি হবে, আদেশটা কিন্তু স্বয়ং আল্লাহ। মাথায় রাখতে হবে আদেশটা কার। মানুষ যত বড় ব্যক্তিত্বের অধিকারী হয় তার আদেশের গুরুত্ব তত হয়। আর আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো চিনে না, আল্লাহ হম চিনে না, চিনি চিনি তো না, যুবকরা তো চিনে না। এক যুবকও বলতে পারবে না যে আমি ডেলি মনের থেকে একবার আল্লাহ বলে ডাক দিই, আল্লাহ। এখন না, অভ্যাস, এক যুবকও বলতে পারবে না। জিজ্ঞাসা করেন তাহলে বুঝে গেল আল্লাহ চিনে না। অথচ সারা দিনে কতবার চ্যাট করে জিজ্ঞাসা করেন, হম সারা দিনে কত মেসেজ পাঠায় জিজ্ঞাসা করেন। যদিও সামনের দিক থেকে জুতা দেয়, গালি দেয়, তারপরও পাঠাইতে থাকে। ওদের যুক্তি হইল একবার না পারিলে দেখো শতবার, বারবার পাঠাও, একদিন না একদিন মন গলবে। কিন্তু আল্লাহ তো ডাকে না একবারও। বিধা আমরা আল্লাহ চিনি না। এই মজমায় কয়জন আছে ডেলি একশো বার আল্লাহ বলে? কয়জন? কেউ তো হাত উঠাইতেছে না যে আমি ডেলি একশো বার আল্লাহ বলায় অভ্যস্ত। দুই চারজন, দশজন, এটাকে সংখ্যাই বলে না, আল্লাহ বলি না। হায় আফসোস তো এখানে আল্লাহ চিনি না। এই।